আমাদের এখানে ভোট খুব ভালো হয়েছে।
মানে শান্তি শৃঙ্খলা কেমন ছিল এখানে? অশান্তি কিছু হয়েছে নাকি?
অশান্তি কিছু হয়নি। রাত্রে এক আধটু সেই গ্রামের ভিতরে ঝামেলা হয়েছিল, তারপরে আর কোনো ঝামেলা হয়নি তো, শান্তশিষ্টভাবে ভোটটা হয়েছে।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে গেছে?
স্বতঃস্ফূর্তভাবে।
অধীর চৌধুরী বলেছেন যে এরকম এবার মানুষ সুস্থভাবে ভোট দিবে, প্রত্যেকে তার মানে মতামত প্রকাশ করবে ইভিএম মেশিনে, কোনো মানে কিছু হতে দেবে না। সেটা কি সত্যি হয়েছে এটা?
ওটা সত্য কথা।
আচ্ছা, ঠিক আছে।
মানে আমাদের এখানে খুব শান্তশিষ্টভাবে ভোট হয়েছে, কোনো বুথ দখল করার কোনো কেউ আসার মতো কায়দা কারোর ছিল না, কেউ আসেও না। আর ওরা যেভাবেই হোক, বিরোধী পার্টি আমাদের বুঝতে পারি, যেভাবেই হোক ওরা কোনো ঝামেলা হয়নি এখানে, শান্তশিষ্টভাবে।
মানুষ এই যে নির্মল সাহা ডক্টর, বিশ্ববিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, অধীর চৌধুরী, মানুষ কাকে চাইছে মানুষ?
মানুষ অধীরকে চাইছে। অধীর হচ্ছে দেশের ছেলে, অধীরকেই চাবে।
অধীর চৌধুরীকে মানুষ
অধীরকে যখন আমরা ডাকবো তখন পাবো, আপদে বিপদে অধীরকে পাবো। অধীরকে মানুষ চাইছে।
অধীর চৌধুরীকে মানুষ ভালোবাসে?
অবশ্যই অধীর চৌধুরীকে ভালোবাসে।
অধীর চৌধুরীকে ডাকলে পাবেন এরকম আপনাদের আশা আছে?
হ্যাঁ, আমাদের একদম পুরা রাস্তা আছে অধীর চৌধুরীকে আমরা।
আস্থা আছে? ভোট কেমন হচ্ছে?
ভোট ভালো হয়েছে।
শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে? ভোট হচ্ছে, ভোটের পরিস্থিতি বলেন।
আজকের ভোটে দারুণ উৎসাহ উদ্দীপনার মধ্যে মানুষ গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব যে পার্লামেন্ট ভোট, ভারতবর্ষের উৎসবে মানুষ সামিল হয়েছে এবং বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মশাইকে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছেন। উনি আমাদের এই প্রত্যন্ত কালান্তরের জায়গা, যেটা আমরা বিচ্ছিন্ন ছিলাম এক সময় দাদা আসার আগে, আমাদের এই দুটো খাল ছিল, সেই খাল পাড়িয়ে আমাদের গ্রামে ঢুকতে হতো গামছা পরে। উনি ক্ষমতায় আসার পর, আমাদের জেলা পরিষদ ক্ষমতায় আসার পর বা উনি এমপি হওয়ার পর আমাদের গ্রামের দুটো ব্রিজ করে দিয়েছে। এখানকার উৎপাদিত ফসল এখন চাষিরা ন্যায্য দাম পাচ্ছে এবং সেই চাষিরা ন্যায্য দাম পাওয়ার চাষিদের আর্থিক উন্নতি হচ্ছে এবং তারা খুশি। লক্ষ্মীর ভাণ্ডারে তো 500 টাকা পাচ্ছি, কিন্তু আমরা ফসলের দাম ঠিক পেতাম না আমার অনুন্নয়নের খাতিরে, যোগাযোগের অভাবে। সেই দুটো করে দিয়েছে দাদা, সেই কথাটা গ্রামবাসী মনে রেখেছে। এবং এমপি ভোট আসলে আমরা বলি না যে পার্লামেন্ট ভোট, আমরা বলি অধীর চৌধুরীর ভোট এসছে। এখানে কিন্তু আমাদের গ্রামে পরিচিত আছে যে এমপি ভোট না, অধীর চৌধুরীর ভোট, ভোটটা অধীর চৌধুরীর ভোট, অধীর চৌধুরী জেতাতে হবে। এই হৃদয়ে অধীর চৌধুরী আছেন, উনি যা করেছেন সর্বপ্রবাসী চিরদিন মনে রাখছে এবং এখনও মনে রাখবে, আগামী দিনেও মনে রাখবে। অধিকারী হন এবং আরও মানুষের সেবা করার উপরওয়ালাকে সুযোগ দিই, এটা আমরা সবসময় চাইবো। এরকম লোক ভারতের রাজনীতিতে, বর্তমান রাজনীতিতে, পঙ্কিল রাজনীতিতে, সাম্প্রদায়িক রাজনীতিতে এরকম স্বচ্ছ অসাম্প্রদায়িক লোক আমাদের ব্যক্তিত্ব, আমাদের রাজনীতিতে ভীষণ প্রয়োজন আছে। নাহলে সমাজ, দেশ, সংসার এবং বিচ্ছিন্ন হয়ে পড়বে। এইসব ব্যক্তিত্ব যদি রাজনীতিতে সঠিকভাবে না আগোয়, আমরা খুব নিরাপত্তাহীনতা ভুগবো। আমরা হিন্দু, মুসলমান, সব খ্রিস্টান আমরা একসাথে বাস করি। সে ঐক্যটাকে ভাঙার চেষ্টা করছে এবং এক শ্রেণীর লোক ফায়দা তোলার চেষ্টা করছে। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই স্পিরিট আমরা চলি। সুতরাং আবার সে নজরুলের কথা, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। তো দাদা আমাদের সেই জোয়ান, হ্যাঁ, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়িয়ে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে তরিপাত, এসব আছে। আর তাছাড়া ওই যে বলে, হিন্দু না মুসলিম জিজ্ঞেসে কোনজন, বলো ডুবেছে মানুষ সন্তান মন মার। মানুষ ডুবছে এবং দাদার মন্ত্র সেটাই। সেই জন্যই দাদা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি সকলের হৃদয়ের স্থান নিয়ে নিচ্ছে। এই এনার উচ্চ মানসিকতার জন্য। উনি হিন্দু নন, উনি মুসলিম নন, উনি খ্রিস্টান নন, পার্সি নন, উনি একটা মানুষ। এটাই, এই জন্যই মানুষ হৃদয়ে স্থান নিয়েছে। এই ভেদাভেদ ওনার মধ্যে নেই, সেই জন্য মানুষ গ্রহণ করেছে। Irrespective of politics, irrespective faith, মানুষ সবাইকে তাকে স্থান দিয়েছে। এটাই গর্ব, এটাই আমাদের গর্ব।
আচ্ছা, সর্বঙ্গপুর মানে হিন্দু এলাকা।
হ্যাঁ।
আর হিন্দু এলাকা মানে বিজেপিতে ভোট যাবে।
না, না।
এটা কি সত্য?
হিন্দুরা এত পলিটিক্যালি বায়াস নয়, এত ইয়ে নয় যে হিন্দু হলেই বিজেপি হতে হবে। এটা বিজেপিদের প্ররোচনামূলক প্রচার। কিছু অশিক্ষিত লোক আছে, কিছু যুবক ছেলে আছে, তারা জীবনে অতিক্রম করেনি, জীবনটা দেখেনি কিভাবে কি চলতে হয়, সেই সব কিছু অল্প বয়সী ছেলে, যুবক ছেলে নেচে বেড়াচ্ছে। সর্বঙ্গপুরকে হিন্দু গ্রাম বলেই বিজেপি, এই বলে সর্বঙ্গপুর গ্রামে যারা ভাবে, তারা সর্বঙ্গপুর গ্রামের মানসিকতাকে, সর্বঙ্গপুর গ্রামবাসীকে, সর্বঙ্গপুর গ্রামের মানসিকতাকে অপমান করে বলে আমি মনে করি। আমরা তো ছোট নই, আমরা ভাবি না। আমাদের পাশাপাশি মুসলিম গ্রাম, দুস্সর গ্রাম, আমাদের সাথে সৌভ্রাতৃত্ব, আমাদের কোনো অসুবিধা, কোনো বিচার আচার হলে আমরা দুস্সর থেকে মুসলিম নায়াত মালিক তা এইসব ডেকে নিয়ে আসি আমাদের বিচার করার জন্য। ওখান থেকে হাজার হাজার আমাদের গ্রামের শ্রমিক আসে কাজ করার জন্য, কোনো অসুবিধা ব্যবহার হয় না আমাদের সাথে। আমাদের এখানে আবু তাহেরও জিতেছিল এক সময়, শাহিনা মমতাজ জিতেছে। সুতরাং সর্বগ্রাম যে মানে হিন্দু মানে বিজেপি, এটা বলা হিন্দুত্বকে অপমান করা। হিন্দু উদার জাতি।
তৃণমূলের স্লোগান এটা।
তৃণমূল হতে পারে, তৃণমূলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ওরা ছোট্ট মানসিকতা নিয়ে চলে। কয়লা চোর, গরু চোর, চাকরি চোর, বালু চোর, এরা তো করবেই। আজ মন্ত্রীগুলো জেলে, শিক্ষামন্ত্রীর জেলে, লজ্জা লাগে না বড় বড় কথা বলে বেড়াচ্ছে? শিক্ষা ব্যবস্থা জেলে, রেশন ব্যবস্থা জেলে, তাদের মুখ থেকে আমরা তাদের সার্টিফিকেট হিন্দুরা বিজেপি করবে, এটা হতে পারে না। এত ছোট জায়গায় সংজ্ঞায়িত হিন্দুকে করা যাবে? হিন্দুদার, যেখানে স্বামী বিবেকানন্দ, যেখানে রবীন্দ্রনাথ, এসো আর্য, এসো অনার্য, এসো দ্রাবিড় চীন, এসো, এসো, এসো ইংরাজ, তুমি ধরো হাত সবাকার, এটাই আমাদের কবিগুরুর ভাষায়, নজরুলের ভাষায়, স্বামীজির ভাষায় আমরা সেই জাতির লোক। সুতরাং আমরা এই হিন্দু বলেই বিজেপি, আমরা হিন্দুত্ব আমরা সেবা, আমরা মানুষ, মানুষ যার যেখানে খুশি সে ধর্ম করে। আমি মন্দিরে যাবো, মুসলিমরা মসজিদে যাবে, তাতে আমার অসুবিধা নেই। আমরা পাশাপাশি বাস করি, আমাদের একে অপরে আমরা পরিপূরক। কেউ কারোর ইচ্ছা হবে না, আমার জমির ফসল কাটা হবে না, ফসল বোনা হবে না, যদি না মুসলিম শ্রমিক ভাইরা আমাদের গ্রামে এসে যদি কাজটা না করে, তাহলে কি করে আমরা সবজি পাবো না যদি ওনারা না নিয়ে আসেন আমাদের বাজারে? সুতরাং আমাদের ওনাদের উপর নির্ভর করতে হবে, ওনাদেরও আমাদের উপর নির্ভর করতে হবে, আমরা আমাদের, we are the conjugate, আমরা পরিপূরক, একে অপরের পরিপূরক, যদি part and parcel of our nation. সুতরাং এটা যারা করছে সংকীর্ণ রাজনীতি এবং ভেদাভেদ সৃষ্টি করে আগামী দিনে একটা মানুষের মানুষের বিভেদ সৃষ্টি করে ভারতবর্ষকে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে, এটা আমার অভিমত।
এলাকায় ভোট কেমন হয়েছে? মানুষ কি
এলাকায় আমাদের ভোট এর আগে গত পঞ্চায়েতে, এর আগে পঞ্চায়েতে যেমন মানুষ ভোট দিতে পারেনি, বছর মানুষ ভোট দিতে খুশি। তাতে অধীর রঞ্জন চৌধুরী মোটামুটি 70% ভোট পড়ছে।
70%।
অন্য দলেরও হয়েছে, সব দলেরও হবে, তবে কম বেশি আছে। তার মানে বেশিটা বুঝতেই পারছি, যেখানে বসে আছে এটাই হবে।
পরিষ্কার করে বলেন।
অধীরের, অধীরের।
হ্যাঁ।
বহরমপুর অধীর সিং।
আচ্ছা, অধীর চৌধুরী ভোট ভালো হবে, তাই তো?
অবশ্যই।
চোখ পানে তাকাইতে পারছে না ভাই, মেলা পুলিশ এসছে।
ঠিক আছে।
আল্লাহ রাস্তা বলছে তো, অধীর চৌধুরী জিতে যাক, আমরা আল্লাহর কাছে হাত তুলছি।
চাচাজি, ভোট কেমন হচ্ছে এখানে?
খুব ভালো ভোট হচ্ছে।
হ্যাঁ।
ভোট ভালো হচ্ছে, মানুষের চেষ্টাও খুব ভালো, তারও খুব লক্ষ্য আছে। মানে
কার ভোট বেশি হচ্ছে মনে হচ্ছে?
খুব সুন্দর ভোট হচ্ছে।
না, ভোট এমনি
আর এত শান্তি আছে না ভোটে, তার বলার মতো না।
এলাকায় কাকে চাইছে মানুষ?
এলাকায়? আমাদের
মানুষ কাকে যাবে? অধীরকে যাবো আমরা।
আর অধীরকে ছাড়া কাউকে দেবো না ভোট।
আচ্ছা, আচ্ছা।
দাদাকে ভোট ছাড়া কাউকে ভোট দেবো না।
ভোট সুষ্ঠুভাবে হচ্ছে তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুব ভালো।
টোটাল এখানে হিন্দুরা, বিশেষ করে সর্বাঙ্গপুরের মানুষ, বিশেষ করে সর্বাঙ্গপুরে যারা আছেন, অধীর চৌধুরীর প্রচণ্ড ফ্যান। আমরা এখানে 13টা বুথে যে বামফ্রন্ট এবং কংগ্রেসের যে সমস্ত কর্মী নেতৃত্ব, সাধারণ মানুষ আর যারা আছে, যে অধীর চৌধুরীকে ভীষণভাবে ভালোবাসে এবং অধীর চৌধুরী ছাড়া তারা কেউ চেনে না। সুতরাং কিছু ভোট অবশ্যই সাংগঠনিক ভোট বিজেপির আছে, তারা বিজেপি সেটা পাবে। কিন্তু তবুও বলে রাখছি যে আমাদের যে 13টা বুথে যে অবস্থা, যে জায়গার সমীক্ষা যেটা চলছে, তাতে আমরা ম্যাক্সিমাম বুথে আমরা লিড থাকবো। বিজেপির সাথে লড়াইটা হবে, কিন্তু টোটাল সামগ্রিক রেজাল্টে আমরা বিজেপির সাথে লিড থাকবোই থাকবো। আর তৃণমূল যে জায়গাটা বলছি, তৃণমূলের যে অবস্থানটা আছে, সেক্ষেত্রে তৃণমূলের পজিশনটা একদমই তলায় চলে যাবে, থার্ড পজিশনে যাবে। 12,000 ভোটের মধ্যে 1000-এর নিচে নামাবো, এটা 4 তারিখে আপনারা মিলিয়ে দেখে নেবেন, সর্বাঙ্গপুর থেকে বলছি।
আচ্ছা।
500 টাকা মাসে বাড়তি করছে, এক ইউনিটে 4.5 টাকা বাড়তি করছে। তাহলে পয়সাটা কোথায় থেকে দিচ্ছে? সে পাবলিকের রক্ত মাংস চুষে নিচ্ছে, তেবেগা দিচ্ছে আবার পাবলিক কাছে।